আল্লাহ নবী নববী শরীফে দাঁড়িয়ে গেলেন। ও যুবক, আল্লাহ নবী নববী শরীফে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবাজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একবার এদিকে আসেন, একবার এদিকে আসেন। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দিকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ওনার হাত কানারে আল্লাহ নবীর হাতের নিচে চেপে নিয়ে আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, ও বাবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একবার এদিকে আসেন। লাব্বাইক রাসূলুল্লাহ, লাব্বাইক রাসূলুল্লাহ। আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দিকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী উনার হাত কানারে আল্লাহ নবী হাতের নিচে চিপে নিয়ে দুদিক থেকে দুজনের হাত কানা বুকের কাছে জড়িয়ে নিয়ে টুকটুক করে ঘেটে ঘেটে চলে যায়, টুকটুক করে ঘেটে ঘেটে চলে যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, সাহাবাদের শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী, একদিকে আমার আবু বকর আর একদিকে আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমি নবী কাল কিয়ামতের ময়দানে, কাল হাসরের ময়দানে এইভাবে উঠবো বাবা, এইভাবে দাঁড়াবো বাবা। আমার একদিকে আমার আবু বকর আর একদিকে আমার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুজনকে দুদিক থেকে নিয়ে আল্লাহ পাকের দরবারে এইভাবে উঠে দাঁড়াবো। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিকে আবু বকর আর একদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুজনকে নিয়েই এইভাবে কিয়ামতে উঠবো। বললেন না সুবহানাল্লাহ। এটা নবী পাকের ইশারা ছিল, দুজনকে সাথে করে নিয়েই ঘুমাবো, দুজনকে সাথে করে নিয়েই ঘুমাবো। বললেন না সুবহানাল্লাহ। এত আলা দরজা আল্লাহ উনাকে দান করেছে, যিনি গোটা পৃথিবীর অর্ধেকটা শাসন চালিয়ে। সাহাবাদের জীবনই আল্লাহু আকবার, সাহাবাদের জীবন এত সুন্দর তারা জীবন কাটিয়েছে। আর খোলাফায়ে রাশিদিন জানাদের শানে আল্লাহর রাসূল বলেছে, আল্লাহর রাসূল বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি নবী আমার সুন্নাত আর আমার খোলাফায়ে রাশিদিনদের সুন্নাত, নবী এই দুটো সুন্নাতকে আমাদের করে মানার হুকুম দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি খবর পেয়ে গেলেন মদিনা শরীফে একটা বয়স্কা জয়ীফা বুড়ি, যিনি চোখে অন্ধ, দেখতে পায় না। আল্লাহ নবীর ওখানে ইয়ামানি টপকালেন।
ও যুবক, হযরত ওমর ফারুক টপকালেন, আল্লাহ নবী হাজরে আসওয়াদের কোন টপকালেন, কাছে যাওয়া লাগবে না, কাছে যেতে হবে না, যত দূর থেকে দেখতে পাবেন আগুনটাকে বাড়িয়ে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, ইশারাকে চোমা খাবেন, চোমা হয়ে যাবে। আল্লাহ নবী মাকামে মুলতাজিম, মাকামে মুলতাজিম, কাবা শরীফের দরওয়াজা টপকালেন, হযরত ওমর টপকালেন। ও যুবক, আল্লাহ নবী মাকামে ইব্রাহিম টপকালেন, হযরত ওমর দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও বাবা যুবক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী আমার সাথে সাথে চলে আসেন, সঙ্গে সঙ্গে চলে আসেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার মনটা কাঁদে, হুজুর আমার মনটা চাই, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা যুবক, আল্লাহ পাকের হুকুম হয় না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার মনটা কাঁদে, হুজুর আমার মনটা চাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ পাকের হুকুম হয় না। বারবার যখন জানিয়ে দিলেন, আল্লাহ পাক আয়াতটা নাজিল করে দিলেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। হযরত উমর আশা করেছে আল্লাহ আয়াত দিয়ে দিয়েছে। সেই হযরত উমর গোটা পৃথিবীর যিনি অর্ধেকটা শাসন চালাচ্ছেন, গোটা পৃথিবীর অর্ধেকটা শাসন হুজুর চালিয়েছে। বলবেন না সুবহানাল্লাহ। যে জামাটা পরতেন ষোলো থেকে সতেরো জায়গায় খালি তালি দেয়া থাকতো। মুসলিম উম্মার খলিফা যিনি, ওনার জামায় ষোলো সতেরো জায়গায় তালি। জোরে বলুন। আমাদের বাড়ির ছেলেগুলো এখন তালি দেয়া জামা পরছে, কথা বলে না, কি বলে? একটু হ্যাঁ গো, অসুবিধা হয়ে গেল নাকি? আজকে তো ঠান্ডা নাই। গত বছর আমি আসিনি, মেজো ভাই হুজুর এসেছিলেন, আমি যে আসামে ছিলাম, তার আগের বছরে ওই মসজিদের ওপরে হলো, পানি হলো, কে বলে? তার আগের বছর এসেছিলাম, প্রচুর কুয়াশা ছিল। কথা বলে না, ঠিক বলছে না ভুল বলছে? তার আগের বছর কুয়াশা, এই বছর তো গরম, ঘাম এসে গেল গায়ে। আপনাদের কি অবস্থা? গরম গরম মনে হচ্ছে না? তাহলে দোয়া হয়ে যাবে নাকি এখন? একটু অজ হবে একটুখানি, নারী তকবীর। এ তো অজ হলো না। খয়েরপুর এলাকার ভাই কোনো তকবীর দিতে জানে না, নারী তকবীর। পিছনে ভাই কোনো কিছু কাজের না, খালি হুজুর দেখে হাসে, তকবীর দিতে পারে না, নারী তকবীর, নারী তকবীর। খয়েরপুর সিদ্দিকিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, খয়েরপুর গ্রামে বাৎসরিক ইসালে সওয়াব, নারায়ে তাকবীর।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে জামাটা পরতেন ষোলো থেকে সতেরো জায়গায় তালি। এখন আমাদের বাড়ির যুবক যুবক ছেলেগুলো দিকে পড়ছে, এলাকায় আছে কথা বলে না, জামা পরলো এখানে ছিঁড়া, এখানে ছিঁড়া, এখানে সুতো ঝুলছে, এখানে সুতো, প্যান্ট পরেছে, প্যান্ট হাঁটুর কাছে কিছু নাই, কথা বলে না, এখান থেকে সুতো ঝুলছে, এখানে কাটা বেলেট দিয়ে পেঁচিয়েছে খালি। কি বলেন? সুন্নাত তো তালি দিয়া তাপ্পি দিয়া ছিঁড়া জামা পরাটা সুন্নাত। তাহলে আমাদের বাড়ির যুবকরা সুন্নত না আমল কঠিন করছে। লাউহাটি বাজারে পনেরো দিন খালি কেউ উকি মারছে, সেই ছিঁড়াটা এলো। তার মানে এখন পুরো প্যাকিং জামা পাওয়া যাচ্ছে ছিঁড়া, গায়ে দিলেই সুন্নতে স্বভাব রেডি হয়ে যাচ্ছে একদম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওই কাপড়গুলি কিনে কিনে পরলে গুনাহ হবে, ওগুলো কিনে কিনে পরলে গুনাহ হবে, গুনাহ। জামা পরতে পরতে ছিঁড়ে গেল, ওটাকে তালি দিয়ে তাপ্পি দিয়ে পরাটা হলো সুন্নাত। আল্লাহ রাসূল বলেছেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সেজন্য আমি নবী আমাকেই ভালোবাসলো। ওমান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, তার জায়গাটা আল্লাহ দয়া জান্নাত করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। ফিতনা ফাসাদের সময় যে আমার একটা সুন্নাতকে মজবুত করে ধরে রাখতে পারলো আল্লাহ, ওই ব্যক্তির নামায় আমালে একশো শহীদের সব আল্লাহ পাক লিখে দেবেন। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? সেই নবী সুন্নাতের আমল করে। বাজার থেকে ছেঁড়া জামা গায়ে দেওয়াটার নাম সুন্নাত নয়, গুনাহ হবে। ফারুক আযম যেটা গায়ে দিয়ে ছিঁড়ে যেত ওটাই তালি দিয়ে পড়তে, ষোলো সতেরো জায়গায় তালি পড়ে যেত। কিতাব এসেছে মদিনা শরীফের বাইরে লাভা বার হয়েছে, লাভা, জমিন ফেটে লাভা বার হয়েছে। অগ্নিয়গিরি হয় না, জিওগ্রাফিতে ভূগোলে আছে, অগ্নিয়গিরি আছে, মালভূমি আছে, সমভূমি আছে, দ্বীপ গড়ে ওঠার কারণ এগুলো জিওগ্রাফি ভূগোলে পাওয়া যায়। লাভা, পাহাড়ের চূড়া ফেটে গিয়ে লাভা আসে, লাভা মদিনা শরীফের বাইরে লাভা এসেছে। হুজুরকে বলো, হুজুর লাভা। হুজুর ওই ছিঁড়া তালি দিয়া তাপ্তি দিয়ে জামাটা দিয়ে দিলেন, দাও এটা নিয়ে যাও, ওই সামনে ধরবে নিয়ে যাও। হুজুরের ওই ছিঁড়া জামা নিয়ে গিয়ে ধরেছে, আল্লাহ পাকের হুকুম সামনের দিকে আসছে না, এবার উল্টো দিকে যাচ্ছে। জোরে বলবেন না? ভূমিকম্প হলে জমিনে হুজুর মারতেন ওমরে ফারুক, এ জমিন আমি ওমর কি তোমার উপর ইনসাফ করিনি? আল্লাহ পাকের হুকুমে তুমি থামো। বলার সঙ্গে সঙ্গে ভূমিকম্প বন্ধ হয়ে যেত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর মাঝে মাঝে বসে বসে কাঁদতে, লোকে জিজ্ঞাসা করে, এই খলিফাতুল মুসলিমিন আপনার চোখে কেন পানি? জবাব দিতেন, বড্ড ভয় হয়, আমার খেলাফতে দরিয়ায় দাজলার কিনারায় যদি একটা পশু বিনা পানি পান করার কারণে মারা যায়, ভয় হয় ওর হিসাবটাও না কিয়ামতে আল্লাহর দরবার আমাকে দিতে হয়। আমার শাসনে একটা পশুও যদি পানি পান করা না করার কারণে যদি মারা যায়, ভয় হয় ওর হিসাব না আমাকে কিয়ামতে দিতে হয়। হুজুর বসে বসে কাঁদছেন, জিজ্ঞাসা করলো কাঁদে? অমুক জায়গায় নদীর ওপরে পোল, ওই পোল পার হতে গিয়ে একটা বকরির পাটা ফেসে গিয়ে ভেঙে গিয়েছে, ভয় হয় এর হিসাব যদি কিয়ামত আল্লাহ আমার থেকে নেয়। ওমর কেমন তোমার শাসনে পোল ছিল যে একটা অবলা জীব তার পা ভেঙে গেল, ভয় হয় ওর হিসাবটা না আল্লাহ আমার থেকে কিয়ামতে চায়। এটা হলো সাহাবাদের জীবন। জোরে বলুন। ধনী মানুষ লাভ হয়েছে, লাভ, খুশবু আতর পাঠিয়েছে গরিবের মধ্যে বন্টন করতে। আপনাদের ফসলের জিনিস আল্লাহ বরকত দিয়েছে, মাদ্রাসায় দেন না? কথা বলে না। ফসলের জিনিস তুলেছেন বাজারে নিয়ে যান, মুসাফির এসে গেল, দুটো ফসলের জিনিস দিলে বাবা যাও দোয়া করো, দেন না? বরকত গরিবের মধ্যে বন্টনের জন্য খুশবু দিয়েছে। ফারুক আযম ওই খুশবুটা নিয়ে ছোট ছোট শিশিলে মদিনা শরীফের মহিলাদের মধ্যে পাঠাচ্ছেন, বন্টন করবে ভাগ করার জন্য। ওনার বিবি বলছে, হুজুর আমাকে দেন আমি করে দিই। হুজুর বলছেন না। হুজুর আমাকেই দেন, বেকার বসে। হুজুর বলছেন না। কেন হুজুর? ফারুক আযম জবাব দিচ্ছে, ভয় হয় তুমি যে শিশিতে ঢেলে ঢেলে ভাগ করবে তোমার হাতে লাগবে, কাপড়ে লাগবে, ভয় হয় কিয়ামতে যদি আল্লাহ আমার কাছে ওই হিসাবটা চায়। তোমার গরিবের মাল বন্টন করতে গিয়ে তোমার বিবির হাতে লেগেছিল কাপড়ে, ভয় হয় ওর জবাবটা কিয়ামতে আল্লাহর কাছে আমি কি দেবো? আর একটু জোরে বলা গেল না? এটা সাহাবাদের জীবন। সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মাকাম আল্লাহ ওনাকে দান করেছে, কি দরজা আল্লাহ পাক ওনাকে দিয়েছে। আল্লাহর রাসূল জানাকে বলেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী গতকাল রাতে স্বপ্নে দেখেছি, বুখারী শরীফে এসেছে, আমি নবী স্বপ্নে আমাকে একটা পাত্রে দুধ দেয়া হলো, দুধ লাবান। আমি নবী দুধটা পান করছি, দুধের মধ্যে এত ফেনা, আমার এই মুখে দুই দিক থেকে ফেনাটা বার হয়ে যাচ্ছে। দুধটা পান করে আমি ওটা ওমারকে দিয়ে দিলাম। সাহাবারা বলে, হুজুর হযরতে ওমারকে কি দিলেন? নবী বলেন, আল ইলমা বা আল ইলম, আমি নবী আমার ওমারকে এলেম দিলাম, এলেম। বলবেন না সুবহানাল্লাহ। উনি পাঠিয়েছিলেন হিজরতের উনিশতম বছরে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা, কোথায়? দ্বীনের দাওয়াত দিয়ে পারস্যই পাঠিয়েছে।
রোম সাম্রাজ্যের কাছে পাঠিয়েছে দ্বীনের দাওয়াত দিতে। খ্রিস্টানদের বাদশা বলেছিল, মুসলমানদের যদি কাউকে তোমরা ধরতে পারো মারবে না, জেন্দা আমার কাছে আনবে। শুনেছি ওদের ঈমান নাকি অনেক মজবুত। সুবহানাল্লাহ বলে। ওদের ঈমান নাকি অনেক মজবুত, আমাদের নয়, তানাদের। চারটে গরম গরম রসগোল্লা খাইয়ে দিয়ে আর তিনটে কচুরি খাওয়ালে যদি বল আমার হয়ে ওই ওকে দুটো মিথ্যা বলে দিবে, তুই দুটোর কথা বলি চারটে বলে দেবো, এমন করে বলবো তোর ধরার ক্ষমতা থাকবে না। আস্তাগফিরুল্লাহ বলে। এই চারটে রসগোল্লা আমাদের জবান থেকে মিথ্যা বার হয়ে গেল। তুই আমার হয়ে ওর কাছে দুটো মিথ্যা বলে দিবি, আয় মিষ্টি দোকানে আয়, চারটে দশ টাকা ওয়ালা রসগোল্লা খাওয়ার আর তিনটে কচুরি গরম খাইয়ে দিল, ওতে ওর ইমান শেষ। কথা ভুল বলছি না ঠিক বলছি? লাউহাটি নিয়ে গিয়ে এক প্লেট খাসির বিরিয়ানি খাইয়ে দিল। কঠিন পরিস্থিতি, তিন দিন খালি ওর লেজ ধরে ঘুরেছে খালি। আমাদের ইমান এত কমজোর হয়ে গেছে। আল্লাহ নবী নববী শরীফে ওয়াজ করেন, ও যুবক, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী জানিয়েছেন, আল্লাহ নবী নূরের চক্ষু থেকে টপ টপ করে পানি গড়িয়ে গড়িয়ে যায়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার খুবাইবকে শহীদ করে দিল, আমার খুবাইবকে শহীদ করে দিল। আল্লাহ নবী জানিয়ে দিলেন কে হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাতেতে শিকল বেঁধে দিয়ে লোহার চেন বেঁধে দিয়ে টুকটুক করে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে চলে যায়, ওনাকে শহীদ করে দেবে, জানে মেরে দেবে, শরীরে চড়িয়ে দেবে। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিলেন, হুজুর আমার জানিয়ে দিলেন, এ মক্কা বেদিন কাফেরের দলে আমি খুবাইব, আমাকে তোরা শহীদ করে দিবি, শরীরে চড়িয়ে দিবি, আমি খুবাইবের আশা, আমি খুবাইবের মনে চাওয়া, আমাকে যদি দুই রাকাত নামাজের সুযোগ দিতে আমি খুবাইব দুই রাকাত নামাজটা আদায় করে নিতাম। জোরে বলুন সুবহান। হাতে চেন বেঁধে নিয়ে যায়, শুলিতে দেবে। জবাব দিচ্ছে মনের আশা, যদি দু রাকাত নামাজের সুযোগ হতো। মসজিদের প্রাচীরের দোকান, আসরের নামাজই ছেড়ে দিল, পাঁচ কাপ চা বিক্রি করবে বলে। কথা বলে না, ঠিক বলছি না ভুল বলছি? পাঁচ কাপ চায়ের দাম পঁচিশ টাকা, পাঁচ পাঁচে পঁচিশ। সাত মিনিট লাগে আসরের নামাজ পড়তে কম বেশি। পাঁচ কাপ চা বিক্রি করবে বলে নামাজেই গেল না, মসজিদের প্রাচীরেই দোকান।
পাঁচ কাপ চা বিক্রি করলে পঁচিশ টাকায় সাত টাকা থেকে আট টাকা লাভ হবে হয়তো। এই আটটা টাকা লাভের জন্য আসর ছেড়ে দিল। মাগরিবের নামাজ সাত রাকাত নামাজ কম বেশি বারো মিনিট লাগবে। পনেরো কাপ কুড়ি কাপ চা বিক্রি করার জন্য মাগরিবই ছেড়ে দিল। কুড়ি কাপ চা পাঁচ কুড়ি বলে বলে একশো টাকা দাম, একশো টাকা চা বিক্রি করলে তিরিশ টাকা লাভ হবে হয়তো। এই তিরিশটা টাকার জন্য মাগরিবের নামাজ ছেড়ে দিল। নাউজুবিল্লাহ বলে। কথা ঠিক বলছে না ভুল বলছি? মসজিদের পাশে দোকান, কাপড়ের দোকান, তিনশো টাকা লাভের জন্য আসর ছেড়ে দিল। তিনশো টাকা লাভের জন্য মাগরিব ছেড়ে দিল। নামাজও যায় না। ইমামের তেলাওয়াত কানে ভেসে ভেসে আসে, তারপরও মন টানছে না যে নামাজটা পড়ি। আর হযরতে খুবাইব ইবনে আদি চোখে দেখতে পাচ্ছে শুলি নিয়ে গিয়ে ওতে চড়াবে, হাতে লোহার শিকল বাঁধা। তখনও বলে সুযোগ যদি একটু দিতে দু রাকাত নামাজ পড়তাম। বললেন সুবহানাল্লাহ। দু রাকাত নামাজটা উনি তাড়াহুড়ো করে আদায় করেন, দেরি করেন। নামাজটা পড়ে বললেন মনটা তো চাইছিল নামাজ অনেক লম্বা করতে, কিন্তু আমি যদি অনেকক্ষণ ধরে নামাজ পড়ি তোমরাই বলবে মরণের ভয়ে নামাজ এত লম্বা করেছে। না না, আমি মরণকে ভয় করি না, তোমাদের এই বলার জন্য আমি দেরি করিনি, তাড়াহুড়ো করে পড়েছি। হুজুরকে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিল। হুজুরের হাতে শিকল করা খুলে দেয়া হলো। আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের হাতটা কেটে কেটে ফেলে দেয়। হুজুরের হাতটা কেটে দেয়া হলো, শরীর থেকে রক্ত ঝরে, শরীর থেকে রক্ত পড়ে। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জিজ্ঞাসা করা করে নিল, এ খুবাইব ইবনে আদি, কতই না ভালো হতো, কতই না ভালো হতো তুমি যদি নিজের বাড়ি থাকতে, তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যদি আমাদের কাছে বন্দী করেন, উনি যদি আমাদের কাছে বন্দী করেন, কতই না ভালো হতো, কতই না উত্তম হয়ে যেত। আল্লাহ রাসূল সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিয়ে, ও যুবক, মানা কাকে বলে, মুহাব্বত কাকে বলে, প্রেম কাকে বলে, হুজুর আমার জানিয়ে দিলেন, এ মক্কা বেদি বেঈমানের দলে, এ মক্কা কুফারে করে আসে না, আমি খুবাইব একা কেন, আমি খুবাইব আমার গোটা খানদানকে যদি তোরা শহীদ করে দিস, আমি খুবাইব একবার কেন, আল্লাহ পাক যদি আমাকে অসংখ্য জীবন দিয়ে দেয়, আমি খুবাইব আমি অসংখ্যবার শহীদ হতে রাজি আছি। আল্লাহ নবীর নূরের কদম শরীফে একটা কাঁটা ফুটে যাবে, একটা কাঁটা লেগে যাবে, আমি খুবাইব নিজে কানে শোনাটা পছন্দ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তুমি আমার শহীদের কথা বলছো, আল্লাহ রসুল যেখানে আছে নবীর কদমে ওইখানে একটা কাঁটা লাগবে, কাঁটা। ওই শব্দটা শোনাটা আমি পছন্দ করছি না। আমার গোটা খানদান যদি শহীদ হয়ে যায়, আল্লাহ আমাকে যদি অসংখ্য জীবন দান, অসংখ্যবার শহীদ হয়ে যাব তাতেও রাজি, নবীর কদম শরীফে কাঁটা ফোটার শব্দ শুনতে আমি রাজি না। জোরে বলে, এটার নাম হলো মুহাব্বত। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা ওনাকে খ্রিস্টান বাদশার সামনে হাজির করা হলো। হুজুরকে অফার করছে, এই আব্দুল্লাহ ইবনে হুযাফা, শুনেছি তুমি নাকি খুব বিচক্ষণ ব্যক্তি, তোমাকে আমি অফার করছি, আমার এই রাজত্ব তোমাকে অংশীদার করে দিচ্ছে, আর আমি রাজত্বের বাদশা, আমার যা মাল সম্পদ আছে ওর অর্ধেকটার মালিক তোমাকে করে দিচ্ছে, তুমি মুসলিম ছেড়ে দিয়ে খ্রিস্টান হয়ে যাও। নবী পাকের সাহাবী বলছেন, আমাকে যদি গোটা মক্কাটাও দিয়ে দেওয়া হয়, এক লামহার জন্য, একটা মুহূর্তের জন্য আমি ঈমানের কলমাটা ভুলতে পারবো না। জোরে বলবেন না, আর একটু জোরে বলা গেল না? এক লামহার জন্য ভুলবো না। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা, কি ঈমান সাহাবাদের। হুজুরের হাতে দিয়ে লোহার শিকল বেরি বেঁধে দিয়ে হুজুরকে নিয়ে যাচ্ছেন, শুলিতে দেবে। জাল্লাদকে বলছে ভয় দেখাবার জন্য ওর পায়ের কাছে গায়ের পাশ থেকে তীর ছোড়ো, তীর, যাতে ও ভয় খেয়ে খ্রিস্টান হয়ে যায়, যাতে ও ভয় খেয়ে যায়। পায়ের কাছে তীর মারছে, গায়ের কাছে তীর ছুটছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবীকে বলছে ওই শুলিতে দেয়া হবে। হুজুর জবাব দিচ্ছেন, শহীদ হতে রাজি আছি, ইসলাম ছাড়তে রাজি নাই। জোরে বলে, আর কি জোরে বলা যাবে না? কি ঈমান সাহাবাদের, কি ঈমান। হুজুরের হাতে লোহার বেড়ি পরিয়ে দেওয়া হলো, হুজুরকে টেনে টেনে নিয়ে চলে গেলাম, একটা বড় কড়া সামনে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেন, কড়ার মধ্যে তেল ঢেলে দিয়ে আল্লাহ নবী দুজন সাহাবাকে ওর মধ্যে দিয়ে দিল। সাহাবারা শহীদ হয়ে গেলেন, শরীরে হাড় আর গোশত আলাদা হয়ে গেল। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা হুজুরকে জানিয়ে দিয়ে, এই আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা এই গরম তেলের মধ্যে ছেড়ে দেয়া হবে, শহীদ হয়ে যাবে।
জানে মরে যাবে, টেনে টেনে নিয়ে যায়, শিকল দিয়ে হাত খানা বেঁধে টেনে টেনে নিয়ে চলে যায়। ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের গোড়া থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। কাফেররা মনে করলো হয়তো ভয় খেয়ে গিয়েছে, হয়তো ভয় খেয়ে গিয়েছে, আর টেনে না নিয়ে গিয়ে বাদশার সামনে দাঁড় করিয়ে দিল। বাদশা হেসে হেসে বলে, আয় আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমার চোখে পানি, তুমি কি ভয় খেয়ে গিয়েছো? খ্রিস্টান ধর্ম কি কবুল করে নেবে? তুমি কি ইসলাম ধর্ম ত্যাগ করে দেবে? ও যুবক, আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ ভরা পানি কেঁদে কেঁদে জানিয়ে দিলেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা মরণের জন্য কাঁদিলাম, শহীদের জন্য কাঁদিলাম, মৃত্যুর জন্য কাঁদিলাম, তবে কি জন্য কাঁদো? আল্লাহ পাক আমাকে একটা জীবন দিয়েছেন, আমি আব্দুল্লাহ, আমাকে গরম তেলের মধ্যে ছেড়ে দেবে, শহীদ হয়ে যাব, জানে মরে যাব। আমি আব্দুল্লাহ, আমাকে তোমরা শহীদ করে দে, আমি এই জন্য কাঁদি। আল্লাহ পাক যদি আমাকে শরীরে পশমের মতন অসংখ্য জীবন দিয়ে দিতেন, আমি আব্দুল্লাহ আল্লাহ দ্বীনের জন্য অসংখ্য জীবন কারণ বিলীন করে দিতাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ আমাকে একটা জীবন দিয়েছে, গরম তেলের মধ্যে ছাড়বে, শহীদ হয়ে যাব। আফসোস, যদি আল্লাহ আমাকে শরীরের পশমের মতন অসংখ্য জীবন দিতেন, আমি আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহমি রাদিয়াল্লাহু আনহু এই অসংখ্য জীবনই দ্বীনের জন্য বিলীন করে দিতাম। বললেন না সুবহানাল্লাহ। খ্রিস্টানদের বাদশা কিছুক্ষণ চুপ করে বললেন, এই আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে ছাড়তে পারি, শর্ত একটা। কি শর্ত? আরবদের সম্মান অনুযায়ী, রীতি নীতি অনুযায়ী আমার কপাল একটা চুমা খেতে হবে। যদি আমার কপাল একটা চুমা দিয়েছো, তোমাকে জিন্দা ছেড়ে দেবো। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আপনার কপালে চুমা খেতে পারি, শর্ত আমারও একটা। কি শর্ত? আমাকে একা ছাড়লে হবে না, যত মুসলমানকে বন্দী করে রেখেছে সবাইকে ছাড়লে কপালে চুমা দিতে পারি।